বাড়ি লতিরাজ কচু একের বীজ। কখন বাড়ি লতিরাজ কচু এক চাষ লাভজনক? বাড়ি লতিরাজ কচু একের বীজ, ফুল পোয়া বা চারা। সুদূর লালপুর থেকে চারা নেয়ার জন্য তালশো বড়াইগ্রাম নাটোর। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী হাজির হয়েছি বাড়ি লতিরাজ কচু একের সংক্ষিপ্ত চাষ পদ্ধতি নিয়ে কথা বলার জন্য। তার আগে আমার ভাইয়ের পরিচয় জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথায় থেকে আসছেন
সোনাপুর বাগাতিপাড়া নাটোর।
আপনি? বিশেষ করে কোন পেশার সাথে সম্পৃক্ত?
আমি এ, আপনার এই চাষাবাদ আর কি ছোট শিল্প খাতের সাথে, এখানে আমার মুরগির শেড আছে, মাছ চাষ আছে, পাশাপাশি আপনার এই আহ, আর কি অনেক চ্যানেলই দেখছি, একটু শখের বসে কচু চাষটা করতে ইচ্ছে হয়েছে। আপনার চ্যানেলের ভিডিওগুলো আমার কাছে ভালো লাগছে জন্যই আপনার ঠিকানাটা সংগ্রহ করে এখানে আসা।
আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
হ্যাঁ, দেখছি,
তো আমার চ্যানেলটা বেছে নিলেন কারণ কি?
ভালো লাগছে।
আমরা যে চারার প্রদর্শন করি বা বিভিন্ন জায়গা থেকে কাস্টমাররা চারা নেওয়ার জন্য আসে, আমাদের কি কথায় কাজে মিল পেয়েছেন?
হ্যাঁ, এখন যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ।
চারা দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এই যে আপনাকে আমরা লতি দিয়েছি দর্শক, এ দেখেন লতি, মানসম্মত বাড়ি লতিরাজ কচু একের লতি। আমরা বিশেষ করে আট থেকে নয় মাসে লতিরাজ কচুর একের কাঠ দেখেন মোটামুটি এক হাত, এটা আমরা দিয়েছি। এটা চুলকানি মুক্ত উৎকৃষ্ট মানের সবজি। এই ভাই একটা কথা বলেছেন, এই বাড়ি লতিরাজ কচু এক চাষ অনেকটা গাভীর সাথে তুলনা করেছেন। কেন? সারা বছর গাভীর দুধ বিক্রি শেষে বাছুরটা কিন্তু ফাউ পাওয়া যায়। তো তিনি এই গাভীর সাথে কিন্তু এটা তুলনা করেছে, অর্থাৎ সারা বছর লতি বিক্রি করে এই কচুটা ফাউ পাওয়া যায়, অর্থাৎ কচুটা লতি বিক্রি শেষে কিন্তু বিক্রি করা যায়। এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট আসে। তো আমরা সবসময় একটা কথা বলে থাকি, ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। আপনারা দেখেন অত্যন্ত মানসম্মত বাড়ি লতিরাজ কচু একের বীজ। প্রিয় দর্শক, যারা বাড়ি লতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে বাড়ি লতিরাজ কচু এক চিনবেন? কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই, নতুন বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠায় মোটামুটি বাড়ি লতিরাজ কচু একের।